কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস আমাকে জোর করে জঙ্গলের মধ্যে নিয়ে আসিস? যদি একবার আমার বাবাকে বলি আমাকে তুই জোর জবরদস্তি জঙ্গলের ভেতরে থাকা পুরনো বাড়িতে নিয়ে গিয়েছিস, তাহলে তোকে তোর পরিবার সহ এই গ্রাম থেকে বের করে দেবে।
তোর বাবা তো আমাদের এই গ্রামটাকে নাজেহাল করে ফেলেছেন। তোর বাবাকে তো আর কিছু করতে পারবো না, তোকে এমন কিছু করব যা শুনে পুরো গ্রাম তোকে আর তোর বাবাকে ছি ছি করবে। এই গ্রামে তো তোর বাবা থাকতে পারবো না, এটা তো ভালো করেই বুঝতে পারতেছি।
এখন এরকম ক্ষতি আমার করিস না, দয়া করে আমাকে এমন কিছু করবি না।
নেহার কথাটা শেষ হতে না হতেই স্বাধীন নেহার শরীরের উপরে থাকা ওড়নাটা টান দিয়ে নিজের হাতে নিয়ে নেয়। তারপরে মুচকি একটা হাসি দিয়ে নেহার দিকে এগোতে লাগে। অন্যদিকে নেহা স্বাধীনকে তার দিকে আসতে দেখে অনেকটা ভয় পেয়ে যায়। স্বাধীনকে এগোতে দেখে নেহা স্বাধীনকে বলতে লাগে,
দেখ, তুই যা ভাবছিস তা করার একদমই চেষ্টা করবি না, তাহলে তোকে এখানেই জ্যান্ত পুঁতে রাখবো।
হাহা, তোর আর তোর বাবার তেজ কখনো কমবে না। আমার হাতে আটকা রয়েছিস, উল্টো আমাকে আবার ভয় দেখাচ্ছিস। ওয়েট, দেখাচ্ছি তোকে।
প্লিজ না, আমার বাবা সবার উপর জুলুম করে, কিন্তু আমি তো কারোর উপর জুলুম করিনি। প্লিজ তুই আমাকে ছেড়ে দে, আমার সত্যি তো তুই নষ্ট করিস না, তাহলে আমি আর কারোর সামনে গিয়ে দাঁড়াতে পারবো না।
তোর বাবা আমার বোনের দিকে যেরকম নজর দিয়েছিল, ঠিক তোর দিকে আমি সেই নজর দিয়েছি। বাট তুই চিন্তা কর, তোর বাবা কি রকম দুশ্চরিত্র একটা লোক।
দেখ, তুই আর আমি তো একই ক্লাসে লেখাপড়া করি, প্লিজ আমাকে ছেড়ে দে। তুই যেখানে আমাকে নিয়ে এসেছিলি কাউকে বলবো না।
আমি এটা ভালো করে বুঝতে পারতেছি যে তুই আমার কাছ থেকে একবার ছাড়া পেলে তুই গ্রামে গিয়ে তোর বাবাকে আমার নামে উল্টাপাল্টা কথা বলবি। আর কি বললি তুই? হ্যাঁ, তুই কারোর উপর জুলুম করিস না, তাই না? তুই কি ভুলে গিয়েছিস তোর কারণে আমি ঠিকমতো কলেজে গিয়ে ক্লাস করতে পারি না? সব সময় অপমান অপদস্থ করিস। আজ এক ঢিলে দুই পাখি মারব।
কথাটা বলেই স্বাধীন পৈশাচিক একটা হাসির রেখা তার মুখে টানে। তারপর ধীরে ধীরে নেহার দিকে এগিয়ে যেতে লাগে। স্বাধীন তার দিকে যতই এগিয়ে আসছে ঠিক ততই নেহা পিছোতে লাগে। হঠাৎ দেয়ালের সঙ্গে পিঠ ঠেকে যায়। শেষমেশ কোনো কিছু বুঝতে না পেরে নেহা চিৎকার করতে লাগে। এইটা দেখে স্বাধীনের মুখে বাঁকা হাসির রেখা টেনে বলে,
এত রাতে এখানে কেউ আসবে না। আর তুই হয়তো ভুলে গিয়েছিস এই বাড়িটাকে সবাই ভূতের বাড়ি হিসেবে চেনে, তাই তুই যতই চিৎকার করিস না কেন কেউ এইদিকে এগিয়ে আসবে না। আচ্ছা ওয়েট।
কথাটা বলে স্বাধীন তার ফোনের ফ্ল্যাশ অন করে তারপর দেয়ালের উপরে ফোন রাখে। তারপর নেহার সঙ্গে জোর জবরদস্তি করতে লাগে। নেহা অনবরত কান্না করতে লাগে। শেষমেশ স্বাধীনের হাত থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করতে লাগে, কিন্তু স্বাধীন তো নেহাকে ছাড়তে নারাজ। তারপর এক এক করে নেহার শরীর থেকে স্বাধীন নেহার জামা কাপড় খুলতে লাগে। নেহার শরীরে বিন্দু মাত্র কাপড় নেই, হাত দিয়ে ঢাকার চেষ্টা করছে। এইটা দেখে স্বাধীন হেসে বলে,
তোর বাবার এত তেজ, এত দেমাগ সব কোথায় গেল? এখন পালা দেখি আমার কাছ থেকে তোকে তো আজকে।
প্লিজ আমাকে ছেড়ে দে, বিশ্বাস কর, আমার মাথা ছুঁয়ে বলছি, আমাকে ছেড়ে দে। আমি কারোর কাছে গিয়ে তোর নামে নালিশ করব না, প্লিজ। আমি তো বোনের বয়সের, তোর থেকে সিনিয়র।
তাহলে কুত্তার বাচ্চা, তোর বাবা কিভাবে আমার বোনের দিকে নজর দেয়, যার বয়স তার মেয়ের মতো? তোর বাবা কি এখনো ভালো হবে না? শুনেছি তো যুবক বয়সে গ্রামে তার জন্য থাকা দুষ্কর হয়েছে। তোর বাবার এখন বুড়ো হয়ে গেছে, এক পা কবরে, তাও এখনো তোর বাবার চরিত্র ঠিক হলো না তোর বাবা, তাই তোকে রেপ উচিত শিক্ষা দেব।
কথাটা বলেই স্বাধীন তার শরীর থেকে শার্ট খুলতে লাগে। তারপর নেহাকে জোর জবরদস্তি করতে লাগে। অনবরত নেহাকে কিস করছে স্বাধীন, কিন্তু নেহার কোনো রেসপন্স নেই। হঠাৎ স্বাধীনের ঠোঁটে কামড় বসিয়ে দেয় নেহা। এইটা দেখে স্বাধীন রেগে গিয়ে নেহাকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় লাগিয়ে দেয়। তারপর নেহার রসঙ্গে হারিয়ে যায় এক অবৈধ সম্পর্কে। প্রায় এক ঘন্টার পর নিঝুম পরিত্যক্ত একটা বাড়িতে মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। এমত অবস্থায় ঘরের ভিতরে সুংসাং নীরবতা, শুধুমাত্র দুইটা দেহের শ্বাস প্রশ্বাস শোনা যাচ্ছে। নেহা স্বাধীনের কাছ থেকে ছাড়া পেয়েই তার পোশাক পরিধান করে ঘরের এক কোনায় গিয়ে গুটিসুটি মেরে কান্না করতে লাগে। ঠিক তখনই বাইরে থেকে মানুষ নেহার শব্দ শুনতে পায়। স্বাধীন এইটা দেখে অনেকটা ভয় পেয়ে যায়। তড়িঘড়ি করে পোশাক পরিধান করে নেয়। ফোনটা হাতে নিয়ে ফ্ল্যাশ লাইট অফ করে রুম থেকে বের হতে যাবে, ঠিক তখনই স্বাধীনের বুকে কেউ একজন সজোরে বাঁশ দিয়ে আঘাত করে। স্বাধীন মাটিতে লুটিয়ে পড়ে। সামনের দিকে তাকিয়ে দেখে অনেক লোক, হাতে টর্চ লাইট, প্রত্যেকের হাতে বাঁশ। স্বাধীনকে আর নেহাকে একই ঘরে দেখতে পেয়ে আর নেহাকে কান্না করতে দেখে তারা বুঝে যায় কি হয়েছে। এইটা দেখে স্বাধীনের কাছে এসে একটা লোক বলতে লাগে,
ছি বাবা, তোমাকে তো অনেক ভালো ভেবেছিলাম, শেষমেশ তুমি কিনা এরকম একটা কাজ করতে পারলে। পুরো গ্রামে তোমার সুনাম রয়েছে, কেউ তোমাকে এখনো দুর্নাম করেনি, আর শেষমেশ তুমি কিনা এমন একটা কাজ করলে।
লোকটার কথা শেষ হতে না হতেই পাশ থেকে কিছু ছেলেপেলে এসে স্বাধীনকে লাঠি দিয়ে আঘাত করতে লাগে। স্বাধীনের মাথা ফেটে রক্ত বের হতে লাগে, শরীরের অনেকটা অংশ কেটে গিয়ে রক্ত বের হচ্ছে। ঠিক তখনই লোকটা সবাইকে স্বাধীনকে মারা বন্ধ করিয়ে বলে,
এই থাম তোরা, ও কেন মারিস না, ও এখন মরে যাবে।
আর ও তো নেহা মা, আমাদের চেয়ারম্যান সাহেবের মেয়ে। আল্লাহ জানে ওর কপালে কি আছে। যদি চেয়ারম্যান একটাবার জানতে পারে তার মেয়েকে রেপ করা হয়েছে, তাও আবার আমাদের গ্রামে একটা গরিব ছেলে, তাহলে কি করবে? তোরা আর মারিস না, চল এখন এখান থেকে চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে যাই। অন্যদিকে
মেয়েটা সেই যে বের হয়েছিল বিকেলবেলা, বলল বান্ধবীদের বাড়িতে যাবে। এখন তো বিকেল পেরিয়ে রাত 10টা পার হয়ে গেল, কিন্তু মেয়েটার এখনো খবর নেই। তোমাকে কখন থেকে বলছি, যাও একটু খোঁজ নিয়ে আসো যে সাথীদের বাসায় এতক্ষণ কি করছে ও।
আরে তুমিও না, কার এমন সাহস আছে আমার মেয়ের দিকে বাজে নজরে তাকানোর? হয়তোবা সাথীদের বাড়িতে দুজন মিলে আড্ডা দিচ্ছে, চলে আসবে, তুমি টেনশন করো না।
টেনশন কি আর সাধে করি? তোমার যে চরিত্র আল্লাহই জানে কোন দিন সেই কুফল আমার মেয়ের উপর খাটে।
তুমি কি বললে? আমার চরিত্র খারাপ? কেউ যদি এই কথা বলে আমি কি তাকে রাখবো? তাকে তো আমি এই পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিব, তার পরিবার সহ।
অন্যদিকে স্বাধীন কখনো ভাবতে পারেনি এরকম হবে। ভেবেছিল নেহাকে রেপ করবে, ভিডিও দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করবে, কিন্তু তার হলো কই, সব কিছুই তো উল্টো হয়ে গেল। তারপর স্বাধীনের অবস্থা মারতে মারতে বেগতি করে ফেলেছে ছেলেগুলো। তারপর স্বাধীনকে ধরাধরি করে চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনে এসে দাঁড়ানো হয়। তারপর জোরে জোরে ডাকতে লাগে,
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাসায় আছেন নাকি? বাইরে বের হন, দেখেন কি হয়েছে আপনার মেয়ের।
অনেকগুলো লোকের সমাগম আর কথা শুনে চেয়ারম্যান আর তার বউ বাড়ির বাইরে বের হয়। অনেক মানুষ তার বাড়িতে, আর পাশে তার মেয়ে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে, কান্না করছে অনবরত। তার পাশে একটা ছেলে দুজনের কাঁধের উপর হাত রেখে দাঁড়িয়ে আছে, মুখ দিয়ে অনবরত রক্ত পড়ছে। এটা দেখে চেয়ারম্যান কিছু একটা ইঙ্গিত পায়। অন্যদিকে নেহা তার মাকে দেখতে পেয়ে সেখান থেকে দৌড়ে এসে তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে। নেহার মা নেহার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগে,
কিরে মা, কি হয়েছে তোর? এরকম কান্না করছিস কেন? আর এত লোক কেন? আর এই ছেলেটাকে মেরেছে বা কেন? কি হয়েছে?
নেহা তার মায়ের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে অনবরত কান্না করতে লাগে। ঠিক তখনই সেইখানে থাকা লোকটা নেহার বাবা আর মাকে উদ্দেশ্য করে বলতে লাগে,
কি আর হবে, যা হওয়ার তাই হয়েছে। আপনার মেয়েকে ওই ছেলেটা রেপ করেছে, জঙ্গলের পোড়া বাড়িতে নিয়ে গিয়েছে। আমরা চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে সেদিকে গিয়ে দেখি নেহা মামনি ঘরের মোড় কোনায় কান্না করছে। সেখানে এদেরকে দেখতে পাই, বুঝতে পারি এইসব হয়েছে, তাই ধরে নিয়ে এসেছি।
লোকটার কথা শুনে নেহার বাবা রাগে অষ্টম পর্যায়ে পৌঁছে যায়। রেগে দৌড়ে এসে স্বাধীনের কলার কলার চেপে ধরে মারতে লাগে। মারতে মারতে মাটিতে ফেলে দিয়ে পা দিয়ে মারতে লাগে। অন্যদিকে নেহার চাচা তাদের বাড়ির পাশেই হঠাৎ বাড়িতে চেঁচামেচির শব্দ শুনতে পেয়ে সে আসে। দেখতে পায় নেহার বাবা একটা ছেলেকে মারধর করছে। নেহার চাচা গ্রামের অনেক ভালো একটা লোক বলে সবাই জানে। নেহার বাবাকে সবাই যে খারাপ জানে, ঠিক তার উল্টো তার চাচা দৌড়ে এসে নেহার বাবাকে থামিয়ে দিয়ে বলে,
কি হয়েছে তোর? এরকমভাবে ছেলেটাকে মারছিস কেন?
দেখছিস না ওর মুখ দিয়ে রক্ত বের হচ্ছে? ছেলেটা তো মরে যাবে। আচ্ছা, এখন কি হয়েছে সেটা আগে বল।
কুত্তার বাচ্চা, ওর কত বড় সাহস আমার মেয়েকে নষ্ট করে। আজ ওর একদিন কি আমার একদিন। এই, তুই হাসমতের ছেলে না? তোর বাবাকে তো গ্রাম থেকে বের করে দিতে চেয়েছিলাম, এর প্রতিশোধ তুই বুঝি আমার মেয়েকে নষ্ট করে নিলি।
কথাটা শুনেই স্বাধীন শুয়ে থেকে হাসতে লাগে। এইটা দেখে নেহার বাবা আরও রেগে গিয়ে মারতে যাবে, ঠিক তখনই নেহার চাচা নেহার বাবাকে সেখান থেকে খানিকটা দূরে নিয়ে গিয়ে দাঁড় করায়। তারপর নেহার বাবাকে উদ্দেশ্য করে বলতে লাগে,
দেখ, উল্টাপাল্টা কিছু করিস না, তোর তো সামনে আবার নির্বাচন, এটা মাথায় রাখিস। আর আমি বলি কি, এই ছেলেটা যখন নেহা মামুনিকে নষ্ট করছে, এটা পুরো গ্রাম তো জেনে গেছে। তাই বলছি, আমি একটা ভালো পরামর্শ দিই, তুই নেহা মামুনির সঙ্গে ওর বিয়ে দিয়ে দে।
কি কি বললি তুই? আমি এই গ্রামের চেয়ারম্যান, আর আমার মেয়েকে কিনা বিয়ে দেবো একটা গরিব ছেলের সঙ্গে? ওকে আমার মেয়েকে সুখে রাখতে পারবে? আমার মেয়ের প্রতিদিনের হাত খরচ দিয়ে ওদের মতো পরিবার এক মাস চলে। তুই কি কিছু বুঝতে পারছিস না?
দেখ, আমি যা বলছি তোর আর নেহা মামুনির ভালোর জন্যই বলছি। আমি তো নেহা মামুনিকে ভালো করে চিনি, ও তো গরিবদের অনেক ঘেন্না করে, তারপরেও বিয়ে দিয়ে দে। তো নির্বাচনের তো আর অল্প কিছুদিন বাকি, এতদিন না হয় থাকলো, নির্বাচন শেষ হলে তখন আবার এই ছেলে আর ওর পরিবারকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেই হবে। এখন যদি নেহা মামুনিকে এই ছেলেটার সঙ্গে বিয়ে না দিস, তাহলে আশেপাশের গ্রামে তোর বদনাম আর তোর মেয়ের বদনাম ছড়িয়ে পড়বে, এতে আর কেউ বিয়ে করতে চাইবে না।
অসম্ভব, একদমই অসম্ভব। আমার মেয়েকে ওর সঙ্গে একদমই বিয়ে দেবো না। তুই যা খুশি তাই বল। আগে ওকে মারবো, তারপর ওর পরিবারকে।
তারপর তার চাচা নেহার বাবাকে বোঝাতে লাগে। নেহার বাবা বুঝতে পেরে স্বাধীনের সঙ্গে নেহার বিয়ে দিতে রাজি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই পুরো গ্রাম জানাজানি হয়ে যায়। মুহূর্তের মধ্যেই চেয়ারম্যান বাড়ি ভর্তি হয়ে যায়। মানুষজন দেখে তারপর নেহার চাচা স্বাধীনকে সেখান থেকে তুলে তাদের বাসায় নিয়ে যায়।
তুমি স্বাধীন না? তুমি তো অনেক ভালো ছেলে, তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি। পুরো গ্রামের মানুষ তো তোমাকে অনেক ভালো নামে চেনে, আর তুমি কিনা শেষমেশ।
জানেন স্যার, চেয়ারম্যান আমার বোনকে এক রাতের জন্য চেয়েছিল। এই কথাটা শুনে তার ভাই কিভাবে ভালো থাকতে পারে বলেন? চেয়ারম্যানের ঘরে তো একটা মেয়ে আছে আমার বোনের বয়সী, আবার আমার বোনের দিকে নজর দেয়, বলে যে আমার বোনকে সে এক রাতের জন্য চায়। এটা শুনে বাবা চেয়ারম্যানকে অনেক কথা শুনিয়ে দেয়, সকলের সামনে থাপ্পড় পর্যন্ত মারে। তাই রেগে গিয়ে চেয়ারম্যান আমায় বাবাকে বলে যে আগামী 7 দিনের মধ্যে যেন আমরা এই গ্রাম থেকে চলে যাই, না হলে আমাদেরকে এই গ্রাম থেকে সে যেইভাবেই পারুক বের করেই ছাড়বে।
বুঝতে পারছি বাবা, তুমি আমাকে এসে বলতে, আমি এর একটা সিদ্ধান্ত নিতাম।
তুমি এরকম কাজ করলে এতে তোমার পরিবার, তোমার বাবা মার মান সম্মান কোথায় গেল? একবারও ভাবলে না তুমি?
নেহার চাচার প্রশ্নের উত্তরে স্বাধীন কি বলবে কিছুই বুঝতে পারে না। তারপর নেহার চাচা স্বাধীনকে বলে,
যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, শরীরের যেখানে যেখানে রক্ত লেগে আছে গিয়ে পরিষ্কার করে আসো।
তারপর স্বাধীন ওয়াশরুমে যায়, মুখে থাকা রক্ত পরিষ্কার করতে লাগে। হাত পায়ে অনেক জায়গায় কেটে গিয়েছে, পানি লাগার সঙ্গে সঙ্গে জ্বালা করতে লাগে। এই জ্বালার কাছে তার বোনকে চেয়ারম্যানের উপদস্থের কথা শুনে স্বাধীনের মনে যে জ্বালাটা এসেছিল তা এই জ্বালার কাছে তুচ্ছ। প্রায় 5 মিনিট পর স্বাধীন ওয়াশরুম থেকে বের হয়। বের হয়ে দেখে নেহার চাচা একটা প্যাকেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ওয়াশরুমের বাহিরে স্বাধীনকে দেখতে পেয়ে নেহার চাচা স্বাধীনের দিকে প্যাকেটটা এগিয়ে দিয়ে বলে,
যাও বাবা, ওইখানে কিছু জামা কাপড় আছে, এইগুলা পরে আসো ওই রুম থেকে।
কেন স্যার? আর এই প্যাকেটগুলোর ভিতরে কি আছে?
সেটা না হয় তুমি গিয়ে প্যাকেটটা খুললেই দেখো।
তারপর স্বাধীন রুমে গিয়ে দরজা লাগিয়ে প্যাকেটটা খুলে দেখে একটা পায়জামা আর শেরওয়ানি। এইটা দেখে স্বাধীন রীতিমতো অবাক হয়ে যায়। কিছু না বলে স্বাধীন সেইগুলো পরে রুমের বাইরে আসে। অন্যদিকে নেহাকে তার মা রুমে নিয়ে যায়, ভালোভাবে সাজিয়ে গুজিয়ে বাইরে নিয়ে আসে, একটা চেয়ারে বসিয়ে দেয়। নেহা এসব দেখে অবাক হয়ে যায়, কিন্তু কিছুই বলে না। অন্যদিকে স্বাধীনকে নিয়ে এসে নেহার পাশে একটা চেয়ারে বসিয়ে দেয়। একটু পর কাজী সাহেব চলে আসে, এক এক করে বিয়ের সব কিছু ফর্মালিটি পূরণ করতে লাগে। অন্যদিকে নেহা আর স্বাধীন তো রীতিমতো অবাক হয়ে যায়, কি হচ্ছে এইসব, কিন্তু কিছুই বলার সাহস নেই তাদের। এতগুলো মানুষের সামনে নেহাকে যখন কবুল বলতে বলা হয় তখন নেহা বলতেই চায় না। একটু পর কিছু একটা চিন্তা করে কবুল বলে দেয়। যখন স্বাধীনের পালা আসে স্বাধীন বলে না। নেহার চাচা এসে কানের কাছে কিছু একটা বললেই স্বাধীন তারপর কবুল বলে দেয়। তারপর মোনাজাত ধরে গ্রামবাসী সবাই সেখান থেকে চলে যায়। নেহা সেইখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে তার বাড়ির দিকে দৌড় দিয়ে রুমের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দেয়। অন্যদিকে স্বাধীনকে যতই দেখছিল নেহার বাবা, ততই রেগে স্বাধীনকে মারার ইচ্ছে করছে তার। ঠিক তখনই সেখানে আবির্ভাব ঘটে স্বাধীনের বাবা মার। স্বাধীনের বাবা দৌড়ে স্বাধীনের কাছে এসে ঠাস ঠাস করে গালে দুইটা থাপ্পড় বসিয়ে দেয়। তারপর বড় গলায় চিৎকার করতে করতে বলতে লাগে,
তোকে বড় করেছি, লালন পালন করেছি আজকের এই দিনটা দেখার জন্য। পুরো গ্রামে আমার চুলকানি মাখিয়ে দিলে। তুমি একবার চিন্তা করলে না যে এই কাজ করলে আমার আর পরিবারের কি অবস্থা হবে?
ঠিক তখনই নেহার চাচা এসে স্বাধীনের বাবাকে থামিয়ে দেয়। স্বাধীনের বাবাকে নিয়ে খানিকটা দূরে গিয়ে বলে,
দেখেন, আমি ওইখানে স্বাধীনের বিন্দুমাত্র দোষ দিচ্ছি না, সব দোষ নেহার বাবার, আমার ভাইয়ের। একটা ভাই তার বোনের বিরুদ্ধে কেউ যদি বাজে প্রস্তাব দেয় তাহলে রাগ ওঠাটা স্বাভাবিক। স্বাধীনের জায়গা আমি হলেও ঠিক একই কাজটা করতাম।
এমনিতেই বয়স অল্প, রক্ত গরম, তারপর আবার এরকম কথা বলছে, তাই রেগে গিয়ে এসব করে ফেলছে ভুল বুঝে।
ভুল? কিসের ভুল? ওর কি ভুল করার বয়স আছে?
তারপর নেহার চাচা স্বাধীনের বাবাকে ভালো করে বোঝাতে লাগে। স্বাধীনের বাবাও বুঝতে পেরে যায় তার ছেলে রেগে গিয়ে এইসব কাণ্ড ঘটিয়ে ফেলেছে। তারপর নেহার বাবার কাছে এসে স্বাধীনের বাবা নেহার বাবাকে উদ্দেশ্য করে বলে,
দেখেন, যা তো হয়ে গিয়েছে, আমার ছেলে ভুল করেছে। আপনি এখন শাস্তি না দিয়ে বিয়ে দিয়ে দিয়েছেন আপনার মেয়ের সঙ্গে, এতে আমাদের কোনো অমত নেই। আমাদের ছেলের বউকে আমাদের হাতে তুলে দিন, আমরা নিয়ে যাই।
কি অসম্ভব! আমার মেয়ে গিয়ে তোদের বাসাতে থাকবে? তোরা তো থাকিস টিনের ঘরেতে, আর দেখছিস আমার বাসা ছাদ করা বিল্ডিং, বাইরে তোদের টিনের ঘরে গিয়ে আমার মেয়ে ঘুমাবে, এটা কখন আমি হতে দেব না। শুধুমাত্র গ্রামবাসীকে দেখানোর জন্য বিয়েটা আমি দিয়েছি। তোরা এই বিয়েটা কি আবার সিরিয়াসলি নিস না? নির্বাচন শেষ হয়ে গেলে তোর ছেলেকে তো শেষ করবোই, সঙ্গে তোদেরকেও। তারপর আমার মেয়েকে আমি ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিব।
নেহার বাবার কথা শুনে স্বাধীনের বাবা আর মা রীতিমতো অবাক হয়ে যায়। একটা বাবা কিভাবে এতটা জঘন্য হতে পারে? তারপর সেইখানে আর স্বাধীনের বাবা আর মা না থেকে স্বাধীনকে নিয়ে চলে আসে তাদের বাসায়। বাসায় আসতেই স্বাধীনের বোন এসে স্বাধীনের সামনে দাঁড়িয়ে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিয়ে বলে,
বাবা মা, আমি তোকে এ শিক্ষা দিয়েছি। নেহা তোর বোনের বয়সী, একসঙ্গে লেখাপড়া করি আমি আর নেহা, আমার বান্ধবী বললেও চলে। কিভাবে তুই এই জঘন্য কাজটা করতে পারলি নেহার সঙ্গে?
তাহলে ওই কুত্তার বাচ্চা চেয়ারম্যান কি করে পারলো তোকে প্রস্তাব দিতে? তুই তো ওর মেয়ের বয়সী নাকি, তারপরেও তোকে বাজে প্রস্তাব দেয়। তাই আমি ওর মেয়ের সর্বনাশই করেছি। আর এইখানে সব ভিডিও করা আছে, আমি ভিডিওগুলো ইন্টারনেটে পাবলিশ করে দেব। এরপর পুরো পৃথিবী দেখবে হয়তোবা গ্রামবাসীর মুখ আটকে দেওয়ার জন্য আমাদের বিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু বিশ্বের মানুষের মুখ কি দিয়ে আটকাবে তখন চেয়ারম্যান?
কথাটা বলেই স্বাধীন হা হা করে হাসতে লাগে। স্বাধীনের বোন রেগে গিয়ে স্বাধীনের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে মাটিতে ছুঁড়ে মারে। নিমিষেই ফোনটা দুটুকরো হয়ে যায়। স্বাধীন রেগে গিয়ে স্বাধীনের বোনের দিকে তাকাতেই স্বাধীনের বোন তার গালে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় লাগিয়ে দিয়ে বলে,
নেহা আর চেয়ারম্যানের মেয়ে নয়, এখন তোর বউ। তোর বউকে নিয়ে বাজে কথা বলবে মানুষজন, তখন তো শুনতে অনেক ভালো লাগবে, তাই না?
চেয়ারম্যান শুধু গ্রামের লোকজনের মুখ বন্ধ করার জন্য আমাদের বিয়ে দিয়ে দিয়েছে। এই বিয়েটা তো সে তো মানে না, কিছুদিন পর ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে।
দেখ, যা করেছিস ভালো করেছিস, এই বিষয় নিয়ে আর তোর সঙ্গে একটা কথাও বলতে চাই না। আর খবরদার, যদি এইসব ভিডিও ইন্টারনেটে দেখি তাহলে আমি নিজের জীবন নিজে দিয়ে দিব। আমার জন্য যেহেতু এত কিছু, তাহলে আমি না থাকলে তো ভালো, তাই না?
স্বাধীন তার বোনের এরকম কথা শুনে অনেকটা বাগরুদ্ধ হয়ে যায়। তারপর স্বাধীন তার বোনকে জড়িয়ে ধরে বলতে লাগে, তারপর স্বাধীনের বোন স্বাধীনকে ছাড়িয়ে দিয়ে তার রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। স্বাধীন পেছন ফিরে তার মা বাবার দিকে তাকাতেই স্বাধীনের মা বাবাও তাদের রুমে চলে যায়। স্বাধীন তার রুমে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে শেরবানি পায়জামা খুলে নতুন পোশাক পরিধান করে খাটের উপর গা এলিয়ে দিয়ে ভাবতে লাগে,
প্লিজ আপু, তুই আমাকে ক্ষমা করে দে। ছি, তুই এরকম কাজটা কি করে করতে পারলি নেহা তো তোর বোনের মতো। রাগের বশে কি উল্টাপাল্টা করে ফেললি তুই? না, আর কিছু ভাবতে পারতেছি না।
কথাটা ভেবেই স্বাধীন এপাশ ওপাশ ফিরতে লাগে, কিন্তু তার কোনো ঘুম দু চোখে ধরে না। শেষ রাতের সময় স্বাধীন ঘুমিয়ে যায়। পরের দিন সকালবেলা স্বাধীনের ঘুম ভাঙতেই মিটমিট করে তাকায়। তার পুরো শরীর ব্যথা। কালকে রাতে অনেক মেরেছে ওই লোকগুলো। কোনো মতে শোয়া থেকে উঠে বাইরে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। তারপর রুমে এসে বসে ফোন টিপছিল। অন্যদিন এই সময় স্বাধীনের মা এসে ডাকে খাবার খাওয়ার জন্য, কিন্তু আজকে তা পুরোটাই ভিন্ন। অনেক বেলা অবধি রুমে বসে থাকে, কিন্তু খাবার কথা কেউ বলে না। তাই স্বাধীন রুমের মধ্যে আর না বসে থেকে বাইরে আসে। তার মা কাজ করছে। স্বাধীন তার মায়ের কাছে গিয়ে বলতে লাগে,
মা, অনেক ক্ষুধা লেগেছে, সময় তো আর কম হয়নি, কিছু খেতে দাও।
কিন্তু স্বাধীনের মা তার উত্তরে কোনো জবাবই দেয় না, বরং স্বাধীনের সঙ্গে কোনো কথাও বলে না। এটা দেখে স্বাধীন অনেকটাই কষ্ট পায়। খাবার টেবিলে গিয়ে খাবার বেড়ে নিজে নিজেই খেতে লাগে। এই ভেবে বেশ কিছুদিন পার হয়ে যায়। বাইরে গেলে অনেকে অনেক কথা বলে স্বাধীনকে। বন্ধুদের সঙ্গেও তেমন একটা মিশতে পারে না, তাই ঘরবন্দি হয়ে থাকে প্রায় 7 দিন। 7 দিন পর স্বাধীন ঘুম থেকে উঠে এখনও তার মা বাবা স্বাধীনের সঙ্গে তেমন একটা কথা বলে না। তারপর খাবার খেয়ে কলেজে চলে যায়। কলেজে বন্ধুদের কাছে গিয়ে আড্ডা দিতে লাগে স্বাধীন। ঠিক তখনই পাশ দিয়ে নেহা হেঁটে যায়। স্বাধীন নেহার দিকে এক পলক তাকায়, তারপর দৃষ্টি সরিয়ে তার বন্ধুর সঙ্গে আড্ডা দিতে লাগে। ঠিক তখনই স্বাধীনের একটা বন্ধু হাসতে হাসতে স্বাধীনকে উদ্দেশ্য করে বলে,
আচ্ছা বুঝলাম না, চেয়ারম্যানের একমাত্র মেয়ে নেহা কখনো তার গায়ে ফুলের টোকাও দেয়নি, আর সেখানে তুই কিনা নেহাকে উল্টাপাল্টা কাজ করেছিস, আর তোকে ছেড়ে দিল, উল্টো তোর সাথে বিয়েও দিয়ে দিল। ভাবতেও কেমন জানি অবাক হচ্ছে রে, বিশ্বাস করতে পারছি না।
আরে ভাই বাদ দে না, নেহার বাবা তো আর কম কারণে আমার সঙ্গে নেহাকে বিয়ে দিয়ে দেয়নি। সামনে তার নির্বাচন, আর নেহা আমার সঙ্গে থাকে না, ও ওর বাসাতেই থাকে, আমি আমার বাসায় থাকি। বোধহয় নির্বাচন শেষ হলে আমাদের উপরে ঝড় যাবে। নির্বাচনের জন্য নেহার বাবা অপেক্ষায় রয়েছে শুধু।
অন্যদিকে নেহা ক্লাসরুমে গিয়ে নিরিবিলি স্থানে গিয়ে বসে থাকে।
যেখানে যেই মেয়েটা পুরো কলেজটাকে দাপিয়ে বেড়াতো, এখন তাকে ইনোসেন্ট দেখে অনেকেই অবাক হয়ে যায়। অন্যদিকে নেহার বান্ধবীরা নেহার সঙ্গে কথা বলতে আসলে নেহা তাদেরকে অ্যাবাউট করে। ঠিক তখনই সেখানে আবির্ভাব ঘটে স্বাধীনের বোনের। নেহার পাশে বসে নেহাকে উদ্দেশ্য করে বলে,
সরি রে।
হঠাৎ কারো কণ্ঠ শুনে নেহা পাশ ফিরে তাকায়, দেখে স্বাধীনের বোন। তারপর নেহা স্বাধীনের বোনকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে আর বলতে লাগে,
তুই সরি বলছিস কেন আমাকে? সরি বলা উচিত তো আমার। আমি যা মনে করি স্বাধীন আমার সঙ্গে ঠিকই করেছে, এটাই আমার প্রাপ্য। আমি ছিলাম, আমার বাবার বদলা আমার উপর দিয়ে নিয়েছে। অবশ্য কোনো ভাই ঠিক থাকতে পারবে না তার বোনের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বললে।
দেখ, আমি আমার ভাইকে অনেক ভালো করে চিনি, ও মোটেও ওই রকম ছেলে না, কিন্তু কিভাবে এই কাজটা করতে পারলো আমি ভেবেও অবাক হচ্ছি। আমি আমার ভাইয়ের হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি। আর হ্যাঁ, তোর বাবা আমার বাবাকে আমার সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলে বাবা এসে বাসায় বললে স্বাধীন রেগে গিয়ে তোর সঙ্গে ওইসব করেছে, প্লিজ ওকে ক্ষমা করে দিস।
আরে আমি তো বললামই ক্ষমা চাইতে হবে না, এটাই আমার প্রাপ্য ছিল।
কিরে, তুই আমাকে তুই করে বলি কেন? তুই তো আমার এখন ছোট ভাইয়ের বউ, আমি তো তোর বড়। আমাকে আপনি করে বলবি, আমাকে আপনি করে বলবি, না হলে কিন্তু তোর খবর আছে।
স্বাধীনের বোনের কথা শুনে নেহা নিজের অজান্তে হাসি দিয়ে স্বাধীনের বোনকে উদ্দেশ্য করে বলতে লাগে,
হয়েছে, তোকে আর আপনি করে বলতে পারবো না। তুই আমার বান্ধবী বান্ধবী থেকে যাবি। তোর ভাইকে বিয়ে করি আর যাকেই বিয়ে করি না কেন, তোকে তো আমি তুই করেই বলবো।